প্রতিশোধের ম্যাচে হাতাহাতিতে জড়ালো আর্জেন্টিনা ফ্রান্স। সর্বশেষ কাতার বিশ্বকাপে ফ্রান্সকে হারিয়ে দীর্ঘ ছত্রিশ বছর পর বিশ্বকাপের শিরোপা ঘরে তুলে নিয়েছিলেন আর্জেন্টিনা। সেই ম্যাচের পর ফ্রান্সকে নিয়ে অশ্লীল অঙ্গিভঙ্গি ও তির্যক মন্তব্য করেছিলেন আর্জেন্টিনিয়ান ফুটবলাররা, যা নিয়ে তখন থেকেই ক্ষোভে ভুগছিলেন ফ্রান্স। ফরাসিদের সেই ক্ষোভ আরও বাড়ে সবশেষ কোপা আমেরিকা জয়ের পর উদযাপনে ফ্রান্সকে নিয়ে তির্যক মন্তব্য করলে। সব মিলিয়ে অলিম্পিকের কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনার বিপক্ষে ফ্রান্সের ম্যাচটি পরিণত হয়েছিল প্রতিশোধের। সেই ম্যাচে নিজেদের দর্শক সমর্থনের কাজে লাগিয়ে এক শূন্য গোলে জয় ও পেয়েছে দলটি। তবে সেই জয় ছাপিয়ে এখনই এই ম্যাচটি আলোচনায়। ম্যাচ শেষে দু দলের ফুটবলের হাতাহাতি খবরে ওই দিন পুরো ম্যাচে আর্জেন্টিনার ফুটবলারদের ধ্বনি শুনতে হয়েছে ফরাসি সমর্থকদের কাছে থেকে। এরপর ম্যাচ শেষে হতেই ফরাসি ফুটবলাররা আর্জেন্টিনার বেঞ্চের সামনে এসে চিৎকার করে অশ্লীল কথাবার্তা ও অঙ্গিভঙ্গি করেন, যার কারণে ফরাসি ফুটবলার মিলোটকে লাল কার্ড ও দেখান রেফারি। তবে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে আর্জেন্টিনার ফুটবলাররা প্রতিবাদ শুরু করলে পরে এক পর্যায়ে হাতাহাতিতে জড়ান দু দলের ফুটবলাররা। খেলোয়াড়দের সংঘর্ষের সময় উত্তেজনা ছাড়িয়ে পড়ে দর্শকের মধ্যেও। তবে ফরাসি পুলিশদের সতর্ক অবস্থানের কারণে পরিস্থিতি আরও মাত্রা ছাড়ায়নি। মাঠে খেলোয়াড়দের হাতাহাতি থামাতেও রেফারিদের সঙ্গে বাধ্য হয়ে মাঠে নামতে হয় নিরাপত্তারক্ষীদের। যদিও দিন শেষে ম্যাচটি আর্জেন্টিনা হেরেছে এক শূন্য গোলে, আর তাতে নিশ্চিত হয়েছে আর্জেন্টিনার বিদায়। জফিলিপ মাতাতের গোলে এগিয়ে যায় ফ্রান্স। কর্নার থেকে দুর্দান্ত হেডে দলকে এগিয়ে দেন মাতাতা। এরপর ম্যাচ জুড়ে চেষ্টা করে শেষ পর্যন্ত সমতা ফেরাতে পারেননি আর্জেন্টিনা। মঙ্গলবার সেমিফাইনাল ফ্রান্সের প্রতিপক্ষ মিশর। অপর কোয়ার্টার ফাইনালে প্যারাগুয়ের সঙ্গে এক এক গোলে ড্রয়ের পর টাইব্রেকারে পাঁচ পাঁচ বাই চার গোলের জয় নিয়ে সেমিতে পা রেখেছেন দলটি। একই রাতে তিন শূন্য গোলের বড় জয় সেমিফাইনালে উঠেছে স্পেনও। সোমবার সেমিফাইনালে মরক্কোর মুখোমুখি হবে স্পেন।